বন্ধুরা আবার সেই এক বছরের অপেক্ষায় থাকতে হবে। এই যে দেখছো বন্ধুরা, এই যে মায়ের বিসর্জনের আয়োজনটা হচ্ছে, এটা কিন্তু আমাদের নিজেদের মণ্ডপে হচ্ছে। তো মা দুর্গার আজকে বিসর্জন, তো একটু মন খারাপ। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু পুরোনো স্মৃতির ভিডিও কিছু একটু শেয়ার করি, তো তাই আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। তো প্লিজ দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগবে আশা করি। তো তোমরা হয়তো কাউকে চিনতেই পারছো না আমাকে ছাড়া, তবুও বলছি বন্ধুরা একটু সাথে থাকো, আমার পাশে থাকো বন্ধুরা। দেখো সবাই কত সুন্দর সাজুগুজু করেছে, দেখছো কত ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগে জানো। আর এই মানে সিঁদুর খেলার দিনেই যত মানে গ্রামের আমাদের মানুষজন এক জায়গায় হয়, নতুন বউ থেকে পুরনো বউ থেকে সবাই একসাথে হই, তো এইখানে আলাপ হয়ে যায়, এরকম ব্যাপার, খুব মজা হয়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মাকে এবারে পান পাতা দিয়ে বরণ করে দিচ্ছি। তো এইভাবেই আনন্দ করেছি, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করেছি বন্ধুরা। দেখো বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা, প্লিজ আমার সাথে থাকো। পান পাতাতে বরণ করে তারপরে দেখো মাকে একটু মিষ্টি মুখ করিয়ে দিচ্ছি প্রথমে, তারপর সিঁদুরটা দেবো। কারণ সিঁদুরটা দিতে গেলে প্রথমে হাতে সিঁদুর হয়ে যাবে, তো সেই জন্য আমি ভাবলাম না, আগে মাকে মিষ্টি মুখটা করিয়ে দিই, তারপর আমি সিঁদুর পরাবো মাকে। তো তারপর দেখো বন্ধুরা, এবার আমি সিঁদুরটা পরিয়ে দেবো। এখন হচ্ছে মানে সত্যি খুব মনটা খারাপ হলেও কিছু করার নেই। যেরকম ঘরে মেয়ে থাকলে মেয়ের বিয়ে দিতে হবে, মেয়ে শ্বশুরবাড়ি যেমন চলে যাবে, ঠিক তেমনই মা আসলে মাকেও যেতে হবে। এটা কিন্তু বাস্তব বলো বন্ধুরা, এটা কিন্তু কিছু করার নেই, কাউকে ধরে রাখা যায় না। আবার আসবে, আবারও সেই মানে এক বছরের অপেক্ষায় থাকবো আমরা সবাই, এক বছরের অপেক্ষায় থাকবো। মন খারাপ করলেও এই মন খারাপের মাঝেও একটু আনন্দ মানে মজা করতে হবে সিঁদুর খেলার দিনে। তো দেখো বন্ধুরা, সেটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো আমাদের আমি বরণ করা হয়ে গেল, প্রণাম করে নিলাম, ঠাকুরের কাছে আশীর্বাদও চেয়ে নিলাম। তো চলো এবার আমি নেমে যাবো। আর এক মানে অনেকে আছে তো সবাই তো মানে বরণ করবে, তো আমার হয়ে গেছে। তো আমি নেমে গিয়ে এবারে মায়ের চার ছেলে মেয়ে আছে, চার ছেলে মেয়েকেও মিষ্টি মুখ করালাম, একটু আবির মাখালাম। তো এইভাবেই দিনটা কাটালাম বন্ধুরা। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করছো, তাতে আমি অনেক খুশি। তো এই এইভাবে সঙ্গে থেকো, পাশে থেকো আমার। আর আমার যদি কোনো কথাতে কোনো কিছুতে যদি তোমার মানে তোমাদের খারাপ লেগে থাকে, অবশ্যই সেটা বলবে বন্ধুরা। তোমরা যদি না বলো আমি তো কী করে বুঝবো যে আমার কোনটা ভুল হচ্ছে বা কোনটা ঠিক হচ্ছে। তোমাদের ভুল ঠিক বলাটাই বা তোমাদের কমেন্টটাই আমার কাছে উৎসাহ দেয় নতুন ভিডিও করার। তো প্লিজ বন্ধুরা দেখো, আমার সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এই দিকে আছে কার্তিক ঠাকুর আর সরস্বতী ঠাকুর আছে। তো এই দিকেও মিষ্টি মুখ করিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, সবাই মিষ্টি মুখ করাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমাদের ঠাকুরগুলো কেমন হয়েছে বলো, আমাদের পাড়ার ঠাকুর কেমন হয়েছে?
আর বন্ধুরা সত্যি মানে আগে যে ছোটোবেলায় যে মজাটা হতো সেরকম কিন্তু হয় না। তো এখন মজাটা একটু নিয়মটা যেন অন্যরকম অন্যরকম হয়ে গেছে। আগের যে আমরা ছোটোবেলায় বিসর্জনের সময় যে আনন্দটা করতাম ঠিক ওই রকম নেই। এখন যেটা হয়ে গেছে কী বলতো, এই এসে সেলফি তোলা, ভিডিও করা, রিলস করা, আর তারপর মানে একটু সিঁদুর খেলা।
দেখো আলোয়
এই সিঁদুর দিতে গেলে এই না না দিও না দিও না, এই আবির মাখতে গেলে এই না না দিও না দিও না, আমি সেলফি তুলবো, আমি ফটো তুলবো, এই ব্যাপারটা এসে গেছে। তো আগে কিন্তু এই ব্যাপারটা ছিল না। কিন্তু আগে যত খুশি আবির মাখো, আনন্দ করো, এরকম একটা ব্যাপার ছিল। যাই হোক, তো এক এক করে সব ঠাকুরগুলোকে নিয়ে চলে যাচ্ছে। তখন আমি বাবুকে বলছি, বাবু তুই একটু মায়ের পায়ে সিঁদুর দে, মিষ্টিমুখ করা। তো বলতে আমার মেয়ে দেখো সিঁদুর মুখ মানে সিঁদুর দিচ্ছে আর মিষ্টিমুখ করাচ্ছে ঠাকুরগুলোকে। তো প্লিজ বন্ধুরা কোনো স্কিপ করো না, দেখতে থাকো আর আমার সাথে থাকো তোমরা বন্ধুরা প্লিজ। আর এতক্ষণ যে তোমরা এত যে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো বন্ধুরা সব ঠাকুরগুলোকে এক এক করে নিয়ে চলে যাচ্ছে সাবধানে। তো সাবধানে নিয়ে জানাতেও তাও দেখো বন্ধুরা একটু তো মানে ফল্ট হয়েই গেছে। তো কিছু মনে করো না, একটু তো হতে হয়ে যেতেই পারে, এটা তো একটা মাটির জিনিস। তো সেই এতেই মনে হয় পড়ে গেছে। তো নাকি মায়ের হয়তো মনটা খারাপ বলে কিছু একটা হয়েছে, সবাই তাই বলছিল, এরকম একটা ব্যাপার। তো দেখো বন্ধুরা এক এক করে সব ঠাকুর নিয়ে চলে এসেছে, খালি মা দুর্গাকে আনতে একটু বাকি আছে। তো দেখো ঢাক বাজাচ্ছে, সবাই আনন্দ করছে, আনন্দের ফাঁকেও একটু দুঃখ লাগছে। মা আবার আসবে, একটা বছরের অপেক্ষা করতে হবে। চার দিন যে চার দিন ঠাকুর দেখতে যাওয়া বিরাম নেই, মানে চার দিনের সাজুগুজু আর চার দিনের যে আনন্দ একটা, মানে ঠাকুর দেখতে রোজ চলে যাওয়া, সত্যি কোনো বিরাম থাকে না। তো সেই বিরাম থেকে কিছুদিন ছুটি থাকতে হবে, আবার একটা বছর অপেক্ষা করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো অনেক দাদারা চলে এসছে, ঠাকুরটাকে তুলছে মা দুর্গাকে, কারণ বড় ঠাকুর তো তুলতে গেলে অনেক কজন লাগে। তো সবাই মিলে একটু হাতে হাতে ধরে তুলছে, তুলে এবারে বিসর্জন করে দেবে বন্ধুরা। তো তোমরা সবাই একটু উলুধ্বনি দাও, দিয়ে বলো, সবাই বলো আসছে বছর আবার হবে, বলো দুর্গা মাই কি জয়। তো এইরকম উলুধ্বনি দিয়ে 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 জয়ধ্বনি দিয়ে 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 সবাই যাচ্ছে। কিন্তু আমি বন্ধুরা কোনো সাউন্ড দিতে পারিনি, চারিদিকে গান চলছিল আর এত মানে চেঁচামেচি, তো সেই জন্য আমি আরোই দিতে পারিনি। তো বন্ধুরা প্লিজ কোনো স্কিপ করো না, আমার সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা প্লিজ। তো এই দেখো বন্ধুরা নিয়ে যাচ্ছে, দেখো সবাই মিলে নিয়ে যাচ্ছে। তো দেখো কলা বউকেও নিয়ে এসছে, এটা গণেশের বউ অবশ্য আমাদের কলা বউ। তো দেখো বন্ধুরা এবার সবাই ভাবছে কি করে কি করা যাবে, মানে সব মানে সবাই আলোচনা করছে এইভাবে। তো কিছু কিছু মানুষ আনন্দ করছে, মানে নাচানাচি করছে, তারপরে অনেকেই সেলফি তোলা বাকি আছে বলে তারাও সেলফি তুলে নিচ্ছে, অনেকে রিলস বানাতে বাকি আছে বলে তারাও রিলস করে নিচ্ছে, মানে এইরকমই হচ্ছে। আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে একটু ভিডিও করে নিয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো এখন সত্যি আনন্দের ভাগটা একটু আলাদা হয়ে গেছে। তো যেমন যুগ তেমন তো মানে তালে চলতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। শেয়ার করবে কি করবে না সেটা তোমাদের উপর নির্ভর করে, কিন্তু লাইক কমেন্টটা অবশ্যই করে দিও বন্ধুরা। তোমাদের লাইক কমেন্টটাই আমাদের উৎসাহ দেবে একটা নতুন কোনো ভিডিও দেওয়ার অবশ্যই। তো তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও আর ফুল ওয়াচ করে দিও বন্ধুরা প্লিজ। দেখছো এদিকে ডান্স হচ্ছে, এদিকে সবাই মানে বলছে বলো দুর্গা মাই কি জয়, এরকম বলছে। তো এইরকমভাবেই চলছে বন্ধুরা। তো এখনও ওরা ডিসিশান করতে পারছে না কি করবে না করবে, সবাই এখন চুপচাপ ভাবনা চিন্তা করছে, অনেক কিছু আলোচনা করছে এখানটায়। তো সেসব কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা, অবশ্য আমিও কিছু শুনতে পাইনি, এত গান চলছিল জোরে জোরে, আমি কিছু শুনতে পাইনি। তো কী শেয়ার করবো তোমাদের সঙ্গে, আর যেটাকা পেরেছি সেটাকা শেয়ার করেছি তোমাদের সঙ্গে। প্লিজ কোনো স্কিপ করো না, দেখে নিও। এই পারটা একটু অবশ্য অন্ধকার হয়ে গেছে, কারণ এদিকে লাইটটা কম ছিল, তো সেই জন্য একটু কষ্ট করে দেখে নাও বন্ধুরা। তো দেখো সব ঢোল রেখে দিচ্ছে এখন। আর মায়ের যে মানে যখন মাকে বিসর্জন দেওয়া হয়ে যাবে, যে কনে কাঁচু যে ব্যাপারটা হয় সেটা নিয়ে চলে গেল ওই দিদিভাই, তো দেখতেই পেলে। তো এবার মাকে বিসর্জন করে দেবে। তোমরা সবাই বলো, বলো দুর্গা মাই কি জয়, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, আসছে বছর আবার হবে। সবাই এই উলুধ্বনিটা দিচ্ছিল বন্ধুরা, তো আমিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো সবাই মিলে আবার ধরে রেখেছে মাকে বিসর্জন করার জন্য, সবাই দেখো এবারে ধরেছে। এবার দেখো বন্ধুরা প্লিজ কোনো স্কিপ করো না, দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। তো দেখো বন্ধুরা সবাই মানে একবার চেষ্টা করলো, তুলতে পারলো না, আবার ফিরে সবাই ট্রাই করছে তোলার। তো দেখো ফাইনালি তুলতে পারছে। এবার দেখো মায়ের বিসর্জন হয়ে যাবে, সবাই বলো, বলো দুর্গা মাই কি জয়, আসছে বছর আবার হবে। তো দেখো বন্ধুরা মায়ের বিসর্জন হওয়ার পরে কিন্তু মায়ের যে জলটা থাকে না ওখানে, জলটা সবাই মাথায় ছিটিয়ে দিতে হয়। তো সেই জন্য তোমার দাদাভাই দেখো ছিটিয়ে দিচ্ছে সবার মাথায় মাথায়, দেখতে পাচ্ছ। তো এবার দেখো বন্ধুরা সব ঠাকুরগুলোকে একে এক করে বিসর্জন করে দেবে। দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ, প্লিজ দেখো বন্ধুরা, কোনো স্কিপ করো না, দেখতে থাকো বন্ধুরা।
দেখো কেমন করে মানে মানে সত্যি পুজো হয়ে গেলে যেন তার কোনো দাম নেই, এমন করে সব ফেলে দিচ্ছে। কিন্তু না, এরকম করে ফেলতে হয় না, সেটাই বলছিল সবাই ওখানে। কিন্তু সবাই তো মানে চেষ্টা করছে আস্তে করে ফেলার, কিন্তু মানে এমন ভারী ঠাকুর তো মানে হচ্ছে না, এরকম করেই ফেলা হয়ে গেছে। এটা কিন্তু অবশ্য নিয়ম না, এরকম করে ফেলতেও হয়ও না। কিন্তু প্লিজ তোমরা কিছু মনে করো না। তো এইভাবেই মায়ের বিসর্জন হয়ে গেল মন খারাপের সাথে। আবার আসবে মা একটা বছরের অপেক্ষায়। তো যদি এই ভিডিওর মধ্যে কোনো কিছু অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে দিও বন্ধুরা। আর সবাই মাথায় শান্তি জল ছড়া দিচ্ছে দেখছো। তো এইভাবেই হয়ে গেল মায়ের বিসর্জন। মায়ের বিসর্জনের হওয়ার পর জিলাপি সবার মাথায় মাথায় দেখো বন্ধুরা শান্তি জল দিচ্ছে, তো সবাই শান্তি জল নিচ্ছে। তো এবার বিসর্জনের পর কিন্তু বন্ধুরা আমাদের এখানটায় জিলাপি, তারপর চাল কড়াই ভাজা এইগুলো কিন্তু খাওয়ায়। তো যেখানে যেরকম খাওয়ায় তো সেই সব খাওয়া দাওয়া হচ্ছে। তো সেটা ভিডিও আমি হয়তো দেখাতে পারিনি, প্লিজ কিছু মনে করো না। আর যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে দিও। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।